আসসালামু আলাইকুম, London Rony Vlog চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো গন্ধ ছাড়া ব্রয়লার মুরগি। আমরা কম বেশি অনেকে ব্রয়লার মুরগিটা পছন্দ করি, কিন্তু অনেকে কিন্তু গন্ধের কারণে খেতে চায় না বা ভেতরে লবণ ঢুকে না, এই কারণে কিন্তু অনেকে আসলে খেতে চায় না। তবে আজকে এই রান্নাতে অনেক টিপস সহকারে রেসিপিটি শেয়ার করেছি। প্রথমেই আমি এখানে এক কেজি ব্রয়লার মুরগি নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে এটাকে পরিমাণ মতো পানি দিয়ে এটা দশ মিনিট ভিজিয়ে রেখেছি। তো আপনারা চাইলে লেবু বা ভিনেগার যেটা হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিব। তো এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করেছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এখানে অল্প পানি দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিব। রান্নায় যদি এভাবে পেস্ট তৈরি করে ব্যবহার করেন তাহলে কিন্তু বাটা মশলার মতো একটা ঘ্রাণ আসে এবং কালারটাও দেখতে খুব ভালো লাগে। আর এই তো মিশ্রণটা রেডি করে আমি চলে আসলাম মাংসটা ম্যারিনেট করার জন্য। তো আমি এখানে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়েছি আর দিয়েছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আর এখানে এক চা চামচ দিয়েছি সরিষার তেল। এখন তেলটাকে দিয়ে আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিব। তো এতে দেখুন আমি মাংসটা মাখিয়ে নিয়েছি। এখন এটা দশ মিনিট এভাবে রেখে দিব। তো দশ মিনিট পরে আমি চলে এসেছি রান্নায়। আমি এখানে মাংসটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তো আমি এখন মাংসটাকে ভেজে নিব। এ পর্যায়ে মাংসটা আমি খুব বেশি ভাজবো না, কারণ মাংসটা আগেই বেশি ভেজে নিলে পরে আর মাংসর ভেতরে লবণটা ঢুকতে চায় না। আর এই তো দেখুন তেলের মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিয়েছি। এখন চুলা রাসটা বাড়িয়ে কিন্তু আমি এক দুই মিনিটের মতো এপিট ওপিট করে ভেজে নিব। আমি খুব বেশি একটা লাল লাল করে ভাজবো না। তবে এভাবে ভেজে নিলে কিন্তু ব্রয়লার মুরগির যে কাঁচা স্মেলটা থাকে সেটাও কিন্তু চলে যায়। আর আমরা যেহেতু লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতেও কিন্তু এর গন্ধটাও অনেকাংশই চলে গিয়েছে। আর ভেজে নেওয়ার কারণে কিন্তু পুরোটাই মাংসের গন্ধ চলে গিয়েছে। তো দেখুন সেমভাবে কিন্তু আমি মাংসগুলোকে ভেজে তারপরে তুলে নিয়েছি। এখন চলে যাব রান্নায়।
তো আমি এখানে দুইটা তেজপাতা নিয়েছি, তিন চারটার মতো দারুচিনি, চারটা এলাচ এবং চার পাঁচটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ নিয়েছি। তো সেটাকেও আমি তেলের সাথে একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে পেঁয়াজ কুচি দিয়েই রান্নাটা করব। তো দেখুন, এ পর্যায়ে আমি কিন্তু এখানে সামান্য একটু চিনি দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এ পর্যায়ে একটু চিনি দিতে, এতে করে মাংসের কালারটাও সুন্দর আসে এবং মাংসটা খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন চিনিটা দিয়ে রান্না করার জন্য। তো দেখুন, পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন আমি এর মধ্যে এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটু তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে আমি যে বাটিটাতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পানি এখানে দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো আমি আর এক্সট্রা পানি ব্যবহার করিনি মশলা কষানোর জন্য, যতটুকু বাটি ধুয়ে দিয়েছিলাম ততটুকু দিয়েই আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাংসগুলোকেও দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পরে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। আর মাংস যত কষাবেন তরকারির স্বাদটাও কিন্তু তত বেড়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু মাংসটা ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। আপনারা চেষ্টা করবেন এখানে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো দেখুন, আমি কিন্তু বারবার ঢাকনা খুলে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা পানি ব্যবহার করিনি, আমি অল্প আছে আর কি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা পরিমাণে তেল ছেড়েছে। আর এই তো দেখুন, আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো আমি এ পর্যায়ে এখানে এক কাপ গরম পানি দিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন এখানে গরম পানি দেওয়ার জন্য। ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যেসব আপুরা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন। আর এই তো দেখুন, আমি কিন্তু ঢাকনা খুলে বেশ কয়েকবার নেড়ে দিয়েছিলাম। আর এখন আমি এর মধ্যে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন এটা সময় নিয়ে সিদ্ধ করতে। আমি এখানে প্রায় বিশ পঁচিশ মিনিট আমি লো আঁচে জাল করে নিয়েছি। এতে করে মাংসর ভেতর পর্যন্ত লবণটা ঢুকেছে এবং অনেক সুন্দর মাংসটা সেদ্ধ হয়েছে। যদিও ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তারপরও সময় নিয়ে রান্না করলে মাংসের ভেতরে লবণটা ঢুকে খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো এতে দেখুন, আমি এর মধ্যে কিন্তু গরম মশলার গুঁড়াটা দিয়েছি।
তো গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আর এই তো দেখুন মাংসর কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আমি এটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আমি এটা ভুনা ভুনা করেছি, আপনারা চাইলে এখানে ঝোল ঝোল করেও রান্না করতে পারেন, তবে ব্রয়লার মুরগি কিন্তু ভুনা খেতেই বেশি ভালো লাগে।